যার দুনিয়াতে আসার আগের থেকে প্রচার যার মার পেটে আসতে দেরি সুগ্রাণ ছড়াইতে দেরি করেন নাই যাবে হাতে সময় আছে কিনা জানি না মার পেটে যখন আসছেন তো আমি না যেদিক দিয়ে যেত ওদিক দিয়ে সুগ্রাণ ছড়াইতে থাকতো আর আমেনা বিধবা ছিল বিধবা সুগ্রাণ লাগানো ওই সমাজও নিষেধ ছিল কথা এক কান দুই কান হইতে হইতে পুরা মক্কায় ছড়ায় গেছে যে আব্দুল মোত্তালেব এই পুত্রবধু পাইল তো পাইল কোথেকা যেদিক দিয়া যায় ওদিক দিয়া সুগ্রান ছড়াইতে ছড়াইতে যায় সে তো বিধবা আবার এই সুগ্রান আমাদের কোনো মক্কার দোকানের না এই সুগ্রান সে আনে তো আনে কোথেকা আমাদের মক্কার কোনো সুগ্রানের সাথে এই সুগ্রানের কোনো মিল নাই কথা যখন আব্দুল মোত্তালেবের কানে চলে আসছে আবদুল মুতালেব স্ত্রীকে জিজ্ঞাসা করছে তোর পুত্র বধুকে জিজ্ঞাসা কর এই সুগ্রান পায় তো পায় করতে কা আমার তো নাক কান কাটা গেল মক্কার ভিতরে তো স্ত্রী বলতেছিল শুনো আমিও ভাবছিলাম তোমাকে বলবো কিন্তু আমিও জিজ্ঞাসা করার সাহস পাই না এক তোর স্বামী হারা বিধবা পেটে বাচ্চা বড় দুঃখী এই জন্য জিজ্ঞাসা করি নাই এ যখন গোসলখানার থেকে বাহির হয় আর আমি যখন যাই মনে হয় যেন আমি সুগ্রানের ড্রামের ভিতরে তো জিজ্ঞাসা করতেছে। সেটি এই সুগরান পাইলি তো পাইলি পত্রিকা তো আমি না বড় চালাক ছিল সামনে থুতু ফেলতে দেরি সুগ্রানের তুফান উঠতে দেরি হয় নাই তো বলতেছে আব্বা আম্মা সুগ্রাম শুধু শরীরে না সুগ্রাম তো থুতুতেও বসে এটা আমার না এটা প্যাটের প্যাটেরটার বরকত আম্মা জিজ্ঞাস করছো বলার ছিলাম না প্যাটে যেদিন আসতে দেরি ঘরের দেওয়ালগুলো আমাকে সালাম দিতে দেরি করে নাই আমার ঘরের বালুর কণাগুলো আমাকে সালাম করতে দেরি করে নাই মা রাত্রে বাহিরে বাহির হইতে দেরি তারা গুলা ছুটে আইসা আমাকে সালাম দেয় চাঁদ ছুটে আইসা সালাম দেয় দিনের বেলা রোদ্র বাহির হইতে দেরি মেঘ ছুটা আইসা ছায়া করতে দেরি করে না উত্তপ্ত বালুতে পা দিতে দেরি ঠান্ডা হইতে দেরি হয় না উত্তপ্ত পাথরে পা দিতে দেরি ঠান্ডা হইতে দেরি হয় না যেদিক দিয়া যাই ওদিক দিয়া তরুলতা আমাকে সালাম দিতে দেরি করে না মা এখানি শেষ না পেটে আসতে দেরি জান্নাত থেকে তিন মহিলা আইসা আমাকে মালা পড়াইতে দেরি করেন নাই বলছে ওই তিন মহিলাকে বলে ফেরাউন আসিয়া উম্মা ইসা মারিয়াম উখতা মুসা কুলসুম এই তিন মহিলা আইসা আমাকে মালা পড়াইছে আর বলছে আমেনা সালাম আমাদের বাদশাহ তোর পেটে চলে আসছে কেন এই তিনজনই আল্লাহ রসুলের জান্নাতের স্ত্রী হবেন বলছে এইখানেই শেষ না মা এইখানেই শেষ না কুয়ার পাশে গেলে আমি আজ পর্যন্ত যেদিন থেকে পেটে আসছে ওই দিন থেকে আমি রশি দিয়া পানি উঠাই না না কুয়ার পাশে যাইতে দেরি দেরি পানিগুলা উপরে আসতে করে প্রথম আমাকে সালাম দেয় তারপরে বলে আমেনা না দুজাহানের বাদশাকে নিয়ে চলে আসছিস কেন হুকুম দিলে তো বাড়িতে যেয়ে ঘোরা দিয়ে আসতাম বলছে আমি কুয়ার পাশে যাইতে দেরি মক্কার মেয়েগুলা ছুটে আসতে দেরি করে না আমার হাতে পায়ে ধরে আমে না দাঁড়ায়া থাক তুই চলে গেলে পানি নিচে চলে যাবে আমাদেরকে রশি দিয়ে উঠাইতে হবে তুই দাঁড়ায়া থাক বোন আমরা বর্তন ভৈরা নেই তোরটা ভয় দিব বাড়িতে নিয়েও দিব বলছে মা এইখানে শেষ না ডেলি হাজারো কাহিনী আমার সাথে হইতে থাকে বলছে মা এটা প্যাটের বদৌলত আমার কিচ্ছু না এখানে বাকি সত্য এটাই আর যখন দুনিয়াতে পা রাখছেন ওটা তো আরো আজিব দুনিয়াতে যখন পার আকসেন পার আকসেন হয় হয় পার আকসেন আব্দুল রাহমান ইদ্নাউফ রদি আল্লাহতালা আনভুর আম্মা বলতেছিলেন যখন দুনিয়াতে আসতেছিলেন কান্নাল মিস্কা ইয়াফুর সমগ্র জগৎটা সুগ্রামে মোহিত হইতেছিল বাচ্চা দুর্গন্ধ ছড়াইতে ছড়াইতে আসে তো সুগ্রাম ছড়াইতে ছড়াইতে আসতেছিল গায়ে কোনো ময়লা ছিল না মক্তু নান মার পেটের ভিতরে কে জানি মুসলমানি করায়া দিছেন মক্তু আসুররা মার পেটের ভিতরে নাবি কে জানি কেটা দিছেন চাদরে রাখতে দেরি ডাইন হয়ে শেষদায় যেতে দেরি করেন নাই আম্মা যান বলেন কুলতা মা কুলতা তুই শেষদার ভিতরে কি বলছিস বেটা আমি বলতে পারবো না তুমি জানি কি বলছ লম্বা উঠা আত্মা এত সুরতে বসতে দেরি আত্মাহিতের সুরতে বসছেন শাহাদত আঙ্গুলি উপরে উঠাইতে দেরি সমগ্র সমগ্র জগৎ আলোকিত হইতে দেরি হয় নাই আম্মা বলতেছিলেন যে এইখানে বৈশা পারস্যরার রুমের বড় বড় উপস্থাপনা আমি দেখতেছিলাম তারপরে স্বাভাবিক হয়ে শুয়ে গেছেন দৌড়ে যে কোলে নিছি ঘরের ছাদ ফাটতে দেরি হয় নাই কুয়াশা ভিতরে আসতে দেরি হয় নাই

আমার মনে হয় আমি আমার ভাবনা বলতেছি যে সমগ্র জগৎ দেখায় নিয়ে আসছেন এই জন্য যে সমগ্র জগৎকে দেখাইতে চাইছেন আল্লাহ যে দেখো বন্ধু বানাইছি তো বানাইছি কি দেখা নেও তারপরে ফিরত দিয়া গেছেন যখন নিয়ে গেছেন তো আম্মাজান বলতেছিলেন উপর থেকে আওয়াজ আসতেছিল আর ইদু আলাই হিকুল্লা রুহানি মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াল মালা ইকাতি ওয়াল অক্সি ওয়াল সমস্ত রুহানি জগতের যিনি সেই বাচ্চার সিনার ভিতরে ধরো মানুষের জিন ফেরেশতা চতুষ্পদ প্রাণী এমন কি পাখির বাল গুনটা ঢুকাও বিষ্ণভীর 20টা গুন ঢুকাও আতহু খুলুকা আদম মারিফাতাশিশ সুজাত নুহ খুল্লাতা ইব্রাহিম লিসানা ইসমাইল রেদা ইসহাক ফসাহাত সালিহ হিকমত লুত বুশরা ইয়াকুব জামাল ইউসুফ

মাঠটা কোলেটা কোলে ফেরত দিছেন কোলে নিয়ে আমেনা না ছিল সবাই জিজ্ঞাসা করছে আমেনা না কেন কেন কাঁদিস বলছে আবদুল্লা নাই বলে অর্থ বলে আব্দুল্লাহ থাকলে এতক্ষণে খেলনা চলে আসতো আবদুল্লা তো নাই কে খেলনা নিয়ে আসবে। আল্লাহ মনে হয় চলে আসছিলেন কানে কানে মনে হয় বলতেছিলেন আমেনা কাদিস না আব্দুল্লাহ খেলনা আনলে আর কোথেকে আনবে মক্কার বাজার থেকে হয়তো মাটির হবে নালে কাঠের হবে নালে লোহার হবে নাইলে এলাস্টিক প্লাস্টিক হবে আমি না কাঁদিস না সন্তান তোর হইতে পারে বন্ধু আমার সূর্য ডুবতে দেরি চাঁদকে খেলনা বানায় পাঠাইতে দেরি করব না আবু তালেবের কথা দ্বারা এটাই বোঝা যায় বলে যখন সূর্য ডুবতে দেরি তোমাকে বাহিরে চার পায় চোখের উপরে সোয়াইতে দেরি করি নাই শোয়াইতে দেরি বাদাল কামরু আইয়া দিল চাঁদ দ্রুত গতিতে নিচে নামতে ছিল নামতে নামতে তোমার মাথার উপরে যখন আইসা গেছে তো আমি বয়ে চিৎকার দিয়া ফেসি হাসি তু আইয়া ক আলাই তোমার উপরে পড়া না যায় কিন্তু তোমার মাথার উপরে আইসা থেমা গেছে তুমি কয়েক ঘন্টার বাচ্চা ছিলা হাত পাও নাড়াচাড়া করতেছিলা তোমার হাত পায়ের ইশারায় চাঁদ উপরে ডান্স করতেছি বলছে চাচা কি বলতেছিল চাঁদ জানেন বলে তা তো জানি না আন্নাল কামারা ইউগান নিনি হা কি নি পয়াম মিনাল বুকা চাঁদ আমাকে ছন্দ শুনাইতেছিল কান্না থেকে বিরত রাখতেছিল আমি যেন না কাঁদি কাঁদলে আমার কষ্ট হবে আল্লাহ চাঁদকে আমার সাথে খেলার জন্য পাঠায় শুধু এইখানেই তো শেষ না যখন হাঁটি হাঁটি পাপা হ্যাঁ সবাই জিজ্ঞাসা করেছে নাই। বাচ্চা যখন হাঁটতে শিখে বাপ সবচেয়ে বেশি খুশি হয় আঙ্গুল ধরে হাঁটাই হাঁটানোর গতি বাড়ায় এইখানে নেওয়া যায় ওইখানে নেওয়া যায় এইখানে ছেড়া দেয় ওইখানে ছেড়া দেয় আর এক দুই কদম হাঁটে আর বাপ দেখে আর খুশি হইতে থাকে যে আজকে হাঁটতেছে কালকে আমার সাথে দৌড়াবে পরশু আমার কাঁধে কাঁধ মিলাবে তারপরে একটা দিন আসবে আমার পক্ষ কিন্তু হয়ে আল্লাহ যেন ওই সময়ও চলে আসছিলেন কোরআন মনে হয় এইটাই বুঝাইতে চাইতেছে আমেনার চোখের পানিকে বোঝানোর জন্যই যে আল্লাহ মনে হয় বুঝাইতেছিলেন আমেনা কাঁদিস না আবদুল্লাহ ঘুরেইলে আর কোথায় ঘুরাইতো মক্কার ওলি গলি বড় মেলা উকাজ আর মাজননা আর দূরে নিলে হয়তো নানির বাড়িতে নিয়ে যাইতো কাদিস না আসতে দে ঘোড়ার সময় আমি রব চয়েলা আসব বন্ধুকে ঘোরাতে আমি নিজে নিয়ে যাব হুয়াল্লাবি আসরাবি আব্দিহি লাইলাম মিনাল মাসজিদুল হারাম কোরানের এই আয়াতই জন্য এটাই বুঝাইতেছে আল্লাহ বলে আমি আইসা নিয়ে যাব কোরআনের জন্য মক্কা থেকে বাইতুল ওইখান থেকে প্রথম আকাশ দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম সব আকাশ দেখাব ঘুরা দেখাবো দেখাবো বাইতুল মামুর দেখাবো লৌহ দেখাবো কলম দেখাবো চন্নাত দেখাবো জাহান্নাম দেখাবো আরস দেখাবো কুরসি দেখাবো সবকিছু দেখার পরে বাকি থাকবে আমাকে দেখা যিনি দুনিয়ায় কোন দিন হায় হায় যাকে আল্লাহ আদর্শ বানায় পাঠাইছেন নিজেকে দেখা পাঠাইছেন অনেকগুলো প্রশ্নের উত্তর আছে এখানে যাকে দেখায় পাঠাইছেন আদর্শ হিসাবে উনি আমাদের জন্য মডেল এই ছোট্ট জীবনটাকে গোড়া যাওয়ার জন্য সহজ করছেন কঠিন না আল্লাহ বাধ্য করতে পারতেন আমাদেরকে যে না আমাকেই মানতে হবে কাউকে না কিন্তু আল্লাহ মনে হয় যেন প্রশ্নকে মেনা নিয়া বলতেছেন আতি ও রসুল আমার বন্ধুর গোলাম হয়ে যাও নাইলে কোনোদিন এই কথা বলতো না ফেডির মানুষ ইমামের পিছে পড়িয়ার একাই পড়ি সা প্রত্যেক রাকাতেই পড়তে হয় ইহদিনাস সিরাতাল মুস্তাকিম হে আল্লাহ সিরাতাল মুস্তাকিম হেদায়েত দিয়া দেন ইহদিনা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম হেদায়েত প্রত্যেক রাকাতে চাইতে হয় কিন্তু আল্লাহ সহজ করছেন জানাইয়া দিবেন হেদায়েত আছে তো আছে কোথায় পাবে তো পাবে কার দুয়ারে নাইলে কুরআনের এই আয়াত কোনদিন আসতো না আমার বন্ধুর গুলাম হয়ে তো দেখো হেদায়তের মালা আমি আল্লাহ নিচে তোমার গলায় পড়ায় এই আয়াত কোনোদিন কোরআনে আসত না বিদায় আমি শেষ জায়গায় চলে আসছি লম্বা করার সুযোগ আমার হাতে নাই দুনিয়ায় মানুষ হাজারো জিনিস দেখেন আল্লাহ হাজারো জিনিস দেখেন না আল্লাহ দেখেন এই ছোট্ট জীবনটা গল্লকে যে গর্বে সেই আল্লাহর কাছে পরিচয় পরিচিতি পাবে এটার হাজারো জিনিস রাখা আছে দুনিয়াতে ছয়বার আমি রাবে আর বাড়ি দেখছি ছয়বার বার এখনো রাবে আর বাড়িটা রাখা আছে বেলাল রাদী আল্লাহ বাড়ি যেরকম ঐতিহ্য হিসাবে রাখা আছে রাবে আর বাড়িও এখনো ইথুপিয়া রাখা আছে। রাবেয়া বর্ষ বসরার মেয়ে না রাবেও ইথুপিয়ার মেয়ে সে দাস হিসাবে বিক্রি হয়েছিল বসরাতে ইরাকের বসরায় বিক্রি হয়েছিল বেশি দূরে তো না সমুদ্রের এই পার আর ওই পার ওইখানেই তার জীবন কাটছে যদিও সে বসরি নামে পরিচিত বসরা হিসাবে পরিচিত কবর যদিও তার বসরা কিন্তু বাড়ি তার বসরা না তার জন্মস্থান তো ইউথুপিয়াতে এখনও গটটা রাখা আছে ওইখানে গেলে চোখের পানি ধোড়া রাখা যায় না ইচ্ছা ছাড়া কাটতে হয় চোখ যেন নিজে নিজে কাঁদে ভিতর থেকে চিৎকার আসে রাবিয়া তুমি কোথায় আমার ঘরের মা বোন কোথায় কিরিত দাসী ছিল ৩৩ বছর বয়সে রাবিয়া মারা গেছে মারা যাওয়ার আগে রাবিয়া বিধবা হয়েছে কাফনের সময় নতুন কাপড় পর্যন্ত জোটে নাই পুরান কাপড়ে আর কাফন হয়েছে কিন্তু স্বপ্নে যখন দেখছে তো জিজ্ঞাসা করছে রাবিয়া পুরান কাফন কোথায় বলছে ওটা তো বহুত আগে খুলা ফেলছে নূরের লেহেঙ্গা আল্লাহ পড়ায় হলো লেহেঙ্গা পড়ায় দিস আল্লাহ ওটা রেখা দিচ্ছেন আল্লাহ দেখেন না আজকে কসম খোদার ইউরোপ ইউথোপিয়ার মানুষ মনে হয় আল্লাহ ডাইসের ছোয়াই দেন নাই ফরমা দিয়া বানান নাই না রং না ঢং রঙও নাই ঢংও নাই বেশিরভাগ মানুষের জুতাও ফ্যাক্টরিতে বানায় না বানায় নিতে হয় লম্বা লম্বা পাও কে বানাবে ফ্যাক্টরিতে জুতা অর্ডার দিয়ে বানায় নিতে হয় কিন্তু রাবে এত ছিল তো এরকমই ছিল বেলালী আল্লাহ ছিল তো কেমন ছিল আজকে ওনার ঘরটা রাখা আছে যেই ঘরে ওনার জন্ম আদিস আবাবার থেকে তিন থেকে সাড়ে তিন ঘন্টা লাগে গাড়িতে যান অ্যাড্রেস নিয়ে যান আপনিও দেখা আসেন যাইতে দেরি চোখে পানি আসতে দেরি হবে না এটাই সত্য ফেনির মানুষ এই ছোট্ট জীবনটাকে গোরা যেতে হবে ওটার জন্য আদর্শ হইলেন মোহাম্ম আল্লাহ ইচ্ছা করলে আমাদেরকে বাধ্য করতে পারতেন সমগ্র সৃষ্টি বাধ্য আপনি বাধ্য হবেন না তো যাবেন কোথায় কিন্তু না আল্লাহ আমাদের ইজ্জতের দিকে দেখা আমাদেরকে স্বাধীনতা দিছেন ইচ্ছা স্বাধীনতা দিছেন বেশি স্বাধীনতা দেন নাই পাঁচটা স্বাধীনতা দিছেন যেই কোনো পেশায় যে কোনো শিক্ষায় শিক্ষিত হইতে পারি যে কোনো পেশায় পেশাজীবী হইতে পারি সমর্থ থাকলে যে কোনো সোসাইটিতে বাস করতে পারি যে কোনো মত আদর্শে আদর্শবান হইতে পারি মৌদ পর্যন্ত যেমন খুশি তেমন চলতে পারি আল্লাহ বাধা সৃষ্টি করবেন না আল্লাহ দেখা দিয়েছেন আমি ইচ্ছা করলে পারি খুঁটি ছাড়া আকাশকে যদি দাঁড় করাইতে পারি তাহলে তোকেও বাধ্য করতে পারি আল্লাহ বাধ্য করবেন আল্লাহ আমাদেরকে বুঝাইতেছেন এই জন্য আসছি ছোট্ট জীবনটাকে গড়ার জন্য সবচেয়ে বড় আদর্শ হলেন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম ওনার কেরিয়ার ওনার আদর্শ ওনার লাইফ স্টাইল আজকে আমরা উন্নত হইতে পারি হায় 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 এটাই সত্য আজকে আমরা উন্নত কিন্তু আল্লাহ রসুলের লাইফ স্টাইল না থাকার কারণে কারো জীবনে সুখ নাই কারো জীবনে শান্তি নাই কারো জীবনে লাইফ নাই জীবন আছে কিন্তু লাইফ যাকে বলে ওটা কারো জীবনে নাই কেননা মানুষ এই জীবনটা গড়ার জন্য আদর্শ হলেন মুহাম্মাদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লাম আল্লাহ আদর্শ বানায় পাঠাইছেন ওই আদর্শে যে আদর্শবান হবে তারই জীবনটা গড়া হবে এখন আপনি যদি প্রশ্ন করেন যে আমি আদর্শে আদর্শবান কতটুকু হব তা আল্লাহ রসুল আমাদের জন্য সুযোগ দিছেন এক হাদিসের অংশ আছে। সাহাবাই ক্রামকে সম্বোধন করা বলছেন লাউ ভাগের দশ বাঘ ছেড়া দাও তো তোমরা গন্তব্যে পৌঁছতে পারবে না কিন্তু আমাদের জন্য আল্লাহ রসুল কনসিডার করছেন লাউ অমিলা অশ্রামা উমসিলা বিচা একটা সময় আসবে একশো ভাগের দশ বাঘ যদি মানতে পারি ওই আদর্শের উপরে নিচেকে যদি উঠাইতে পারি একশো বাঘের দশ বাঘ ওই রসুল যিনি আমাদের জন্য আজও চোখের পানি ঝড়াইতেছেন আজও কেমতের চোখের পানি ঝড়াবেন যাবেন মাকামে মাহমুদে বটে কিন্তু মাকামে মাহমুদে বসবেন না চেয়ারে হাত রাখবেন শুধু বসবেন না আল্লাহ বলবে বন্ধু বসেন না কেন বলছে আমি বসবো না বলে কেন বলে তাইলে তিন জায়গায় ছুটবে তো ছুটবে কে তিন জায়গায় আল্লাহ রসুল ছুটবে হাউজে কাউসার মিজানের ওইখানে আর পলসের হাতের ওইখানে ছুটতে থাকবেন হাউজে কাউসারে আসবেন নিজের হাতে উন্মতকে পানি পান করাবেন কেমন হবে ওই দৃশ্য যেই দিন আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তালু পেলা ভোড়া দিবেন ওমর রাজি আল্লাহ আনুন হাতে আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ আনু কুয়ার পারে থাকবেন বোড়া দিবেন পেলা উঠায়া দিবেন ওমর রাজি আল্লাহ তালু হাতে ওমর নদী আল্লাহ তালে উঠাইয়া দিবেন আল্লাহ রসুলের হাতে আল্লাহর রসুল উম্মত পান করাবে আর বলবে লা তাজমান বা ইসরাব লাজমান বা আদাহা আবাদা পান কর পিপাসা আর তোর কাছে আসবে না আবার ছুটবে মিজানের কাছে যদি পাল্লা না জুকে সামনে ওইখানে দাঁড়াই হাত তুলবে আর বলবে আমা কুলতালি সৌফাই ও কাফা তার আমার উন্নতের পাল্লা তো সামনে ঝুকে না আর আপনি তো আদা লা লাখি কাফি উম্মতি উম্মতের ব্যাপারে আমাকে লজ্জিত করবেন না ওইখানে দোয়া করায় ওইখানে পাল্লাকে ঝুকায় দিবে তারপরে ছোটবেন মিস পুলসেরাতের ওইখানে যদি ফাইসা যায় থাকে তো দুরুদের গাঠিটাকে উঠাবে ইমাম কর্তবি রহমতুল্লাহ আলী রাখছেন দুরুদের গাঠিটাকে উঠাবে ছোটবে গোডাউন থিকা উঠাবে মাথায় করে নিবে আর ওই দুরুদের গাঠটি মাথার উপরে দিয়া পার করায় দিবে তিন জায়গায় দৌড়াবে হায় হায় যেই দিন জিব্রিলের মতো মানুষ চিৎকার দিবে আমি রেওয়ায়তের শেষ অংশ বলতেছি যখন জাহান্নাম নাম টাইনা নিয়ে আসা হবে সত্তর হাজার শিকল দিয়া প্রত্যেকটা করার সাথে সত্তর হাজার ফেরেস্তা ধরবে তারপর দুজোখ হাত থেকে छुटবে আর কেমতের মাটির দিকে চিৎকার দিতে দিতে যখন বাড়তে থাকবে তো জিবরীল আলাইহিস সালাম আল্লাহর ডাইন পাশে থাকা সত্ত্বেও একটা চিৎকার দিবে আর মাটিতে আর পড়বে আর বলবে রব্বি সাল্লিম আমাকে বাঁচান ওই দিন এক ব্যক্তিত্ব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম छुटবে আর চিৎকার দিবে উম্মতি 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 উম্মত নিজের পরিবারের নাম পর্যন্ত নিবে না হাসান হোসাইনের নামও নিবে না যার সাথে এতটুকু ভালোবাসা একদিনের কাহিনী না বললেই নয় হাসান হোসাইন আসা জিজ্ঞেস করতেছে নানা যান আপনি উত্তম না আমরা উত্তম তা আল্লাহ রসুল সাদা সিদা জবাব দিছেন আমি উত্তম তো দুই ভাই হাসতে হাসতে কুটা কুটা হয়ে গেছে আল্লাহ রসুল জিজ্ঞেস করছে হাসো কেন নানা যান জবাব হয় নাই তাইলে উত্তম কে আমরা দুই ভাই কি কইরা আমাদের আব্বাকে চিনেন তো বলছে বলো তা আব্বার পরিচয় দিয়া বলতেছে আবু বিশাই আপনার আব্বা তো আমাদের আব্বার সামনে কিছুই না আমাদের আম্মা জানকে চিনেন তো বলছে বলো তা আম্মাজানের পরিচয় দিয়া বলতেছে উম্মু কালাইসা বিশাই আপনার আম্মা তো আমাদের আম্মার সামনে কিছুই না আমাদের নানা জানকে চিনেন তো বলছে বলো তো নানার পরিচয় দিয়া বলতেছে নানা তো মানুষ নামই জানে না কি কয়জন বলতে পারবেন আল্লাহ রসুলের নানার নাম পারবেন কয়জন বলতে পারবেন এখানে নামই জানে না রসুল দুইজনকে উঠায় চুমা দিয়া বলতেছেন নানা যান মাইনা নিলাম তোমরা দুইজনই উত্তম এরকম কলিজার টুকরা তার নাম নিবে না কেয়ামতের মাঠে দৌড়াবে তো উন্মতি উন্মতি বলে ছুটতে থাকবে ওই রসুলের আদর্শ দিচ্ছেন এই ছোট্ট জীবনটাকে গড়ার জন্য পার্সেন্টেজ কতটুকু দশ পার্সেন্ট যদি আজকে উম্মত নবীর কেরিয়ারের উপরে ওঠে আদর্শের উপরে ওঠে নবীর লাইফ স্টাইলের উপরে ওঠে তাইলে কামিয়াব এই জীবন গড়া হয়ে যাবে আল্লাহর কাছে যাবে তো পরিচয় নেওয়া যাবে পরিচিতি নেওয়া যাবে ইজ্জত নেওয়া যাবে সরমান নিয়ে যাবে হায় হায় সালাম কওলাম মির রব্বির রাহিমের অধিকারী হয়ে যাবে আল্লাহ পর্যন্ত সালামের মালা পড়াবে জীবন গড়া হয়ে যাবে তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা বাস্তবিত হবে ফেরেশতা চোখে নামতে দেখবে সান্তনা দিতে দেখবে আল্লাহ তাখাফ ওয়ালা তাহজান ফেরেশতা সান্তনা দিবে অবয় দিবে এটাও বলবে দুনিয়াওয়ালা সঙ্গ দিবে তো দিবে কবর পর্যন্ত হায় করুণা ঈশা তো আরো দেখায় দিছেন আমাদেরকে চোখে আঙ্গুল দিয়া ঢাকা শহরে আসে হয়তো ফেনিতে পাওয়া যাবে না দুই হাজার বিশে মারা গেছেন কোটি কোটি টাকার মালিক কিন্তু সন্তানরা কবরস্থান চিনলে কবর চিনে না আবার এমনও আছে না কবরস্থান চিনে না কবর চিনে বাবা কোথায় দাফন হয়েছে শুধু সংস্থাকে ফোন করে বলে দিছে আমরা আসবো না বাবা করুণায় মারা গেছে সৎ কাজটা আপনারা করে দিয়েন আল্লাহ আপনাদেরকে উত্তম বদলা দিবে হায় হায় এখনো নেটে আছে। একজন ইমাম তিনজন মুক্তাদি চারজন মিলা জানাজান নামাজ পড়াইছে চারজনই কবরে নামায়া দিছে ইচ্ছা করলে বাপ এত টাকা রেখা গেছেন ইচ্ছা করলে ঢাকা শহরকে প্রোটেকশন দিয়ে জানা যায় সে করাইতে দেব এত টাকারই হয়ে গেছেন কিন্তু না কবর চিনে না কবরস্থান চিনে ফেরেস্তা এইটাই শক্ত হবে যদি জীবনটা গড়া হয় ফেরেস্তা বলবে দুনিয়াওয়ালা তোর সঙ্গ দেখা না দেখ হয়তো কবর পর্যন্ত দিবে আর আগে না নাহান আউলিয়া উকুম ফিল hayatি দুনিয়া ওয়া ফিল আমরা দুনিয়া তো ছিলাম আখেরা তো তোমার সাথে থাকলাম